এখন শুধু আনুষ্ঠানিকভাবে আমিনুল ইসলাম বুলবুলের সভাপতি হওয়াটা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়াটাই শুধু বাকি, কারণ ইতিমধ্যেই সব প্রসেস শেষ হয়ে গেছে। বৃহস্পতিবার দিন বাংলাদেশের ক্রিকেটে একের পর এক বড় ধরনের ঘটনা ঘটেছে। খুব দ্রুত গতিতে একের পর এক আপডেট আসতে শুরু করেছে। আর সেই আপডেট অনুসারে শেষ পর্যন্ত রাত 10টা বাজতে না বাজতেই সবাই জেনে গেছে যে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করেছে জাতীয় ক্রীড়া পরিষদ বা এনএসসি। অর্থাৎ যে প্রক্রিয়ায় তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়েছিলেন Faruk Ahmed, 9 মাসের মাথায় তিনি সেই পদটি হারিয়ে ফেলেছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ কাউন্সিলরশিপ পেয়ে গেছেন আমিনুল ইসলাম বুলবুল। যেভাবে কাউন্সিলর হয়েছিলেন Faruk Ahmed এবং পরবর্তীতে পরিচালক হয়েছিলেন, তারপরে পরিচালকদের ভোটে সভাপতি হয়েছিলেন, সেই একই প্রসেসে বৃহস্পতিবার রাতে আমিনুল ইসলাম বুলবুলকে কাউন্সিলর করা হয়েছে। যদিও তিনি ফারুক আহমেদের জায়গায় কাউন্সিলর হননি, তিনি হয়েছেন শেখ হামিম হাসান, যিনি এনএসসির সাবেক পরিচালক ছিলেন, প্রশাসনিক পরিচালক ছিলেন, তার জায়গায় কাউন্সিলর করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলকে। অ্যাপ্রুভালটা আসতে হয় কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে, সে কারণে কিন্তু গভীর রাতে Faruk Ahmed ব্যতীত যে কয়েকজন পরিচালক আছেন এবং বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা তাকে নিয়ে কিন্তু একটি অনলাইন মিটিং করেছেন, সেখানেই কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে আমিনুল ইসলাম বুলবুলের এই কাউন্সিলরশিপ। এবং এরপরে যে প্রসেস হবে সেই প্রসেসটা আপনাদের সবারই জানা। এনএসসি মনোনীত কাউন্সিলর হিসেবে তিনি বিসিবির পরিচালক হবেন এবং বিসিবির পরিচালক হওয়ার পরে বিসিবির গঠনতন্ত্র অনুসারে কণ্ঠভোটে যে কোনো একজন পরিচালক কিন্তু সভাপতি নির্বাচিত হন। এবং সব পক্ষই যেহেতু আমিনুল ইসলাম বুলবুলকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি হচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। ব্যাপারটি শুধু এখন মাত্র প্রক্রিয়ার মধ্যে আবদ্ধ রয়েছে, অর্থাৎ প্রক্রিয়াগুলো সম্পন্ন হলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন আমিনুল ইসলাম বুলবুল। এবং যেহেতু এই বিষয়টি আসলে অনেক আগে থেকে আলোচিত ছিল এবং আমিনুল ইসলাম বুলবুল তিনিও কিন্তু বৃহস্পতিবার জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে যে তিনি আইসিসির কাছে জানিয়েছেন বাংলাদেশের সরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তাকে দায়িত্ব দিতে চায় এবং সেই দায়িত্বটা তিনি নিতে আগ্রহী এবং আইসিসি থেকে সেই অনুমোদন করা হয়েছে। এবং আমার যতটুকু মনে হয়, যেভাবে ফারুক আহমেদকে বিসিবির প্রেসিডেন্ট হিসেবে আনা হয়েছিল সেই সময় কিন্তু কথা উঠেছিল যে এই প্রক্রিয়ায় যদি বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে সরিয়ে অন্য কাউকে করা হয় সেক্ষেত্রে হয়তোবা নিষেধাজ্ঞার বেড়াজালে পড়বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই সম্ভাবনা কিন্তু এই ক্ষেত্রেও নেই। কারণ হচ্ছে যে নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন কি করেননি তার চেয়ে বড় কথা Faruk Ahmed কিন্তু প্রেসিডেন্ট হয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে জানা গিয়েছিল নাজমুল হাসান পাপন পদত্যাগ করেছেন। একই প্রসেসে Faruk Ahmed যদিও পদত্যাগ করেননি, কাউন্সিলরশিপ বাতিল করেছে এনএসসি এবং সেটার পেছনে তারা যথেষ্ট যুক্তিও দেখিয়েছে। কারণ 8 জন পরিচালক, মাত্র 10 জন পরিচালকের মধ্যে একজন Faruk Ahmed, একজন তার ভাইরা আকরাম খান, অর্থাৎ তার একেবারে নিকটাত্মীয়, এই দুইজন ব্যতীত বাকি 8 পরিচালককে কিন্তু অনাস্থা জ্ঞাপন করেছেন ফারুক আহমেদের ব্যাপারে। এবং এর পেছনে তার আর্থিক দুর্নীতি এবং স্বেচ্ছাচারিতা এবং কাউকে কোনো কিছু না জানিয়ে নিজের ইচ্ছা মতো কোনো সিদ্ধান্ত নেওয়া, এইসব বিষয়গুলো তুলে এনেছেন। এবং বিসিবিতে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে যে 3 সদস্যের কমিটি গঠন করেছে এনএসসি, সেখানেও কিন্তু অভিযোগগুলো পাওয়া গেছে ফারুক আহমেদের বিপক্ষে। এই বিষয়গুলো সম্ভবত আইসিসির কাছে উপস্থাপিত হয়েছে এবং সেই কারণে এখন Faruk Ahmed যেহেতু কাউন্সিলরশিপ হারিয়েছেন, তার মানে তিনি আর পরিচালক নেই। যেহেতু তিনি পরিচালক নেই, সেই ক্ষেত্রে তিনি কিন্তু আর বিসিবির প্রেসিডেন্টও নেই, সেই পদটিও তিনি হারিয়ে ফেলেছেন। পরিচালক না হলে যেহেতু বিসিবির প্রেসিডেন্ট হওয়া যায় না, সেক্ষেত্রে Faruk Ahmed কিন্তু আর সভাপতি হিসেবে নেই, তিনি সাবেক হয়ে গেছেন বৃহস্পতিবার রাতেই এবং তার স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন Aminul Islam Bulbul, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বল একজন নক্ষত্র, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান Aminul Islam Bulbul, যিনি আইসিসির ক্রিকেট ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে এশিয়া অঞ্চলে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, এখন তিনি হবেন বাংলাদেশের প্রেসিডেন্ট, এতে কোনো সন্দেহ নেই। সেটি হয়তো বা শুক্রবার দিনের মধ্যে যে কোনো একটা সময় আনুষ্ঠানিকভাবে আমরা জানতে পারবো, বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষরা জানতে পারবেন যে Aminul Islam Bulbul বিসিবির প্রেসিডেন্ট। তিনি প্রেসিডেন্ট হিসেবে 3-4 মাস দায়িত্ব পালন করবেন, কারণ হচ্ছে যেহেতু অক্টোবরের মধ্যেই বিসিবির নির্বাচন রয়েছে এবং নির্বাচন করতে হবে, তার আগে পর্যন্ত তিনি এই অন্তর্বর্তীকালীন দায়িত্বে থাকবেন। আপনারা জানেন যে Faruk Ahmed পদত্যাগ করতে চাননি, তাকে পদত্যাগ করার একটি আহ্বান জানানো হয়েছিল, সেই কারণে তাকে কিন্তু এভাবে সরিয়ে দেওয়া হলো এবং এই সরিয়ে দেওয়ার পেছনে যৌক্তিক কারণ কিন্তু রয়েছে এনএসসির কাছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান পরিচালনা পর্ষদ তারাও যেহেতু তার বিপক্ষে অবস্থান নিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আইনগত জটিলতা কিংবা ওই যে গঠনতান্ত্রিক যে জটিলতা কিংবা আইসিসির যে নিয়ম রয়েছে নিষেধাজ্ঞার একটি বেড়াজালে পড়া, সরকারি হস্তক্ষেপ কিংবা রাজনৈতিক হস্তক্ষেপ করলে সেই সম্ভাবনাটাও কিন্তু একেবারে নেই বললেই চলে। তো দেখা যাক সামনে কি হতে যাচ্ছে, সেটি অচিরেই জানা যাবে, হয়তোবা দুই একদিনের মধ্যেই জানা যাবে।